আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। মেডিসিনের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে opsophenicol eye drop. আজকে আমরা opsophenicol eye drop সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, Opsophenicol হচ্ছে ক্লোরামফেনিকল গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য অপসোনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। অপসোফেনিকলের ব্যবহার। Opsophenicol eye drop সাধারণত চোখের জীবাণুমুক্তকরণে এবং চোখ লাল হওয়া, চোখ খসখস করা, চোখে সবসময় জ্বালাপোড়া করা, কনজাংটিভাইটিস এবং চোখের ব্যাকটেরিয়া দ্বারা ইনফ্লামেশনের কারণে এটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় চোখের বিভিন্ন সমস্যার জন্য এই Opsophenicol ড্রপটি ব্যবহার করতে পারেন। আপনার চোখ যদি লাল হয়ে যায়, সে সঙ্গে চোখে পেঁচুল এবং চোখ খসখস করে, সেক্ষেত্রে এই ক্লোরামফেনিকল গ্রুপটি অর্থাৎ Opsophenicol ব্যবহার করতে পারেন। অপসোফেনিকলের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক ও শিশু কনজাংটিভাইটিস হলে প্রথম 72 ঘন্টায় 1 থেকে 2 ফোঁটা করে দৈনিক 4 থেকে 6 বার এবং পরবর্তীতে প্রতি 4 ঘন্টা অন্তর প্রয়োগ করতে হবে। প্রায় 7 দিন যাবৎ চিকিৎসা চালিয়ে যেতে হবে, কিন্তু চিকিৎসকের পরামর্শ ব্যতীত 3 সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। প্রতিনির্দেশনা: যে সকল রোগী ক্লোরামফেনিকল অথবা এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Opsophenicol ব্যবহার করা যাবে না। অপসোফেনিকলের পার্শ্ব প্রতিক্রিয়া। স্বল্পমেয়াদী ব্যবহারের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, অর্থাৎ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। অধিকাংশ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জ্বালাপোড়া, চোখে যন্ত্রণা, কনজাংটিভাল হাইপারমিয়া, ব্লাড ডিসমেরিয়া, অ্যালার্জি অথবা প্রদাহজনিত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই Opsophenicol গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থায় এবং দুগ্ধদানকালে নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটি ব্যবহার করা না করাই ভালো। তো বন্ধুরা, এই ছিল Opsophenicol eye drop সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।